আমরা আপনাদের সামনে আরেকটি লাইভ নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, বিসিবি থেকে জালাল ইউনুস পদত্যাগ করেছেন, কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জায়গায় সংবাদ ছড়িয়ে পড়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেছেন বা ওনার নামও ইউনুস। তো কেউ কেউ এরকমও বলেছেন দুই একটি সংবাদের মধ্যে যে ইউনুস এর পদত্যাগ, হয়তো এটাকে কেউ উল্টা দিকে বুঝিয়েছেন হতে পারে। তো আমরা সংবাদগুলোকে পড়ে শোনানোর জন্য আজকে দেখব। এবার ঢাকার উত্তর ও দক্ষিণ 12টি সিটি কর্পোরেশনের মেয়রের অপসারণ। এছাড়া জালাল ইউনূসের পদত্যাগ ছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ রয়েছে যে মেয়র আতিক ঢাকা সিটি কর্পোরেশনের আতিক কিন্তু তিনি মিছিল এসেছে বা তার এখানে আসবে এটা শুনে কিন্তু দরজা দিয়ে পালিয়ে গিয়েছেন। এরকম নিউজ অবশ্যই আপনারা পেয়েছেন কিনা জানি না। এক টাকা না দিয়ে অনিয়মিত হাসান মাহমুদের ঋণ, এটা কি শিরোনাম আছে জানি না। প্রত্যাহার হচ্ছে যেসব জেলার ডিসিরা। এই বিষয়গুলো একের পর এক আপনাদের সামনে নিউজগুলো আসছে, তা আমরা সেই নিউজগুলাই আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সামনে বিদ্যুৎ চলে যাওয়াতে হয়তো দেখতে অসুবিধা হতে পারে, আমরা চেষ্টা করব আপনাদেরকে সেই ব্যবস্থা করার জন্য। আসলে এইভাবেই ভালোভাবে দেখা যাচ্ছে না, এতক্ষণে বিদ্যুৎ ছিল আর টানা বৃষ্টিতে চতুর্দিক এমনভাবে হয়েছে সেটা আপনারা সকলে দেখেন যে বিভিন্ন অবস্থায় যে বৃষ্টিতে একেবারে সব কিছু ভরপুর হয়ে গেছে। তো যাই হোক, আমরা এসেছিলাম আপনাদেরকে এই বিষয়ে বিস্তারিত তথ্য জানাতে। আপনারা দেখেছেন যে একটা লোককে যে শিক্ষার্থীর মুখ চেপে ধরা হয়েছিল, যে একটা শিক্ষার্থী, সেটি ভিডিওতে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে, সে ধরা পুলিশের যে পরিদর্শক আরশাদ, তিনি সাময়িকভাবে বরখাস্ত হয়েছেন। আর ডিবি কার্যালয়ে জিজ্ঞাসাবাদে প্রশ্ন করলে কাঁদছেন ফলক, মন্ত্রণালয়ের দায় নিতে অস্বীকার করেন তিনি। সময় টিভির সম্প্রচার এক সপ্তাহের জন্য বা এক সপ্তাহ বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। তামিমকে সঙ্গে নিয়ে মিরপুর মাঠ ঘুরে দেখালেন আসিফ মাহমুদ, তিনি দেখেছেন এই মিরপুর মাঠটা। তবে বিসিবি থেকে জালাল ইউনূসের পদত্যাগ, এই বিষয়গুলো আপনারা ইতিমধ্যে হয়তো জেনেছেন। তো আমরা এখান থেকে যুগান্তরে গিয়ে আমরা বিস্তারিতভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমাদের কাছে এখন যুগান্তর থেকে বিস্তারিত দেখলে হয়তো ক্লিয়ার হবেন আপনারা।
তো বন্ধুরা, আসলে ভাগ্যই খারাপ, আপনাদের সামনে এসেছিলাম যে বিদ্যুৎ আসছে, এই কারেন্টের মধ্যে আলোচনাটা করলে খুবই ভালোভাবে দেখা যাবে এই প্রত্যাশা ছিল, কিন্তু এমনভাবে এসেছে যে 5 মিনিটের ভিতরে চলে গিয়েছে। তো যাই আপনারা দেখেন, ঢাকা সহ 12টি সিটির মেয়রকে অপসারণ, প্রশাসক নিয়োগ। কিন্তু আমাদের শিরোনাম যেটি আজকে আমরা দিয়েছি সেটা হচ্ছে মেয়র আতিক পালালেন পিছনের দরজা দিয়ে। এটি সংবাদ আছে বিভিন্ন নিউজে, তো এখানে সেই নিউজটি নেই, তবে ইউটিউব সহ বিভিন্ন নিউজে আমরা দেখেছি তিনি খবর পেয়ে যখন জনতা এদিকে আসছে অফিসের দিকে, তখন তিনি পালিয়ে গিয়েছেন। তো যাই হোক, এই বিষয়টি আমরা শিরোনামটা এখনো পাইনি। অনেক পদত্যাগের বিষয় দেখা যাচ্ছে নিউজের মধ্যে। আওয়ামী লীগ সরকারের তৈরি ডিসি তার ফিটলিস্ট বাতিলের দাবিতে সচিবের প্রতিবাদ, আন্দোলনে আহতদের পুনর্বাসন করা হবে, সমাজ কল্যাণ উপদেষ্টা বলেছেন। চলমান অস্থিরতার সংকটে দেশের বিনোদন অঙ্গন, কবে ফিরবে সুদিন? এস আলমের 6 ব্যাংকের ঋণ বিতরণে নিষেধাজ্ঞা। এছাড়া আপনারা দেখেন, বাংলাদেশের বিশ্বকাপ আয়োজনকে ভুল বলেছেন অজি অধিনায়ক, মানে বাংলাদেশের বিশ্বকাপ আয়োজন অজি অধিনায়ক আপনারা এটা অস্ট্রেলিয়ার, তো বাংলাদেশে যে এই বিশ্বকাপ আয়োজন করতে যাচ্ছে সেটি নিয়ে এখনো দোআঁশা রয়েছে। তবে 20 তারিখের একটা কথা রয়েছে, তারা সেখানে চূড়ান্তভাবে জানানো হবে যে বাংলাদেশ কি আসলে খেলতে পারবে কিনা বা বাংলাদেশে এই খেলাটি অনুষ্ঠিত হবে কিনা, এটি নিয়ে কিছু সন্দেহ সংশয় কাজ করেছে, এটা নিয়ে কিছু কথা উঠে এসেছে। তো যাই হোক, আমরা এখনই আপনাদেরকে যে বিষয়টা জানাবো, মারুফ হত্যা মামলার সাবেক 2 মন্ত্রী সহ আসামি 56। যাই হোক, একজনকে আসামি করার বিষয়ে এখানে কথা উঠেছে যে মারুফ হত্যা মামলা আর আন্দোলনে শিক্ষার্থীর মুখ চেপে ধরা সেই পুলিশ পরিদর্শক বরখাস্ত, এটি যুগান্তরে এসেছে। তো আমরা যে বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার করার জন্য বলেছিলাম সেটি হচ্ছে মেয়র আতিক সাহেবের যে ভিডিওটি, তিনি সাবেক মেয়র, যেহেতু এখন থেকে সকল মেয়র, পৌর মেয়র, সিটি কর্পোরেশন মেয়র সকল কিছু বাতিল করা হলো, সেখানেই তিনি অফিসে এসেছেন, সেই অফিস থেকে তিনি পরবর্তীতে পালিয়ে গিয়েছেন। এইভাবে একটা শিরোনাম নিউজে এসেছে, ইউটিউব সহ বিভিন্ন টিভি চ্যানেলের নিউজে এটি এসেছে। নেটওয়ার্ক দুর্বলতার কারণেই আসলে অনেক কিছু ভিডিওগুলো আসছে না।
সেই বিষয়ে ক্লিয়ার করা যাচ্ছে না। আর বাংলাদেশে যে বিশ্বকাপ